মানুষের ইবাদত নির্ভর করে হালাল রুজির উপর যেমন সব ইবাদত নির্ভর করে সলাতের উপর তেমনি সলাত নির্ভর করে হালাল রুজির উপর রসুল আলাইহি আসাল্লাম বলেন কেয়ামা বিচারের মাঠে মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সলাত সলাত টিকে যাই সব আমল টিকে যাবে ফসাদাত ফসাদ আল্লাহ সায়র আমলিহি যদি সলাত না থাকে সব আমলগুলি বাতিল বলে গণ্য হবে তার মানে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত আনাস রাজি আল্লাহ তালহ বলেন রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আফলাসিন তিন ভাগে বিভক্ত ও ফলসুন অজু হল তিন ভাগের এক ভাগ ও রুকু ও ফলসুন রুকু হল তিন ভাগের এক ভাগ অসজুদ ও সলসন সিঁচদা হলো তিন ভাগের এক ভাগ কেহা। যে ব্যক্তি সলাতের পূর্ণ হক আদায় করে অজু রুকু সিজদা ভালো করে সলাত আদায় করল কবেলাত সলাত তার সলাত কবুল করা হবে ওই রুদ্রাত সলাতহু আর যদি তার সলাত কবল না করা হয় তার উপরেই পাল্টা ফেরত দেওয়া হয় তাহলে রুদ্রা আলাইহে অমালিহি তার সব আমল তার উপরে ফেরত দেওয়া হবে মানে হলো এই সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য ইবাদত সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত হালাল রুজি এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে সলাতের মতো ইবাদত তার মানে যদি হালাল রুজি না থাকে তাহলে সলাতো কবুল হবে না অন্যান্য ইবাদত কবুল হবে না সলাত ছাড়া আর সালাত কবুল হবে না হালাল রুজি ছাড়া তাহলে মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো হালাল রুজি তাই আজকের আলোচনা হলো হালাল রুজি আল্লাহ বলেন নাস মিম্মা ফিল হে পৃথিবীর মানুষ মাটিতে যে শস্য উৎপাদন হয় তার যেটা হালাল পবিত্র সেটা খাও তার মানে মাটিতে হারাম শস্য উৎপাদন হয় হারাম খাদ্য উৎপাদন হয় যেটা হালাল এবং পবিত্র একটা গরু হালাল কিন্তু মারা গেছে তখন কি পবিত্র যার কারণে আল্লাহ তালা বলছেন হালাল তাকে হালাল হতে হবে তাকে পবিত্র হতে হবে পৃথিবীর মানুষ তোমরা এটা খাও এই আয়াতে আল্লাহ তালা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক কথায় যার নাম মানুষ সবাকে হালাল রুজি খেতে বললেন আল্লাহ তালা অন্য জায়গাতে বলেন ইয়ে আইয়ো হেল্লেদিন আ মানুহ কুলু মিন্মা ফিলাদে তয়িবা অ কুলু মিন তয়িবা তে হে ইমানদার পুরুষ নারী যারা তোমরা আল্লাহকে বিশ্বাস করো রাসুলকে বিশ্বাস করো পরকাল নাম জান্নাত কেয়ামাত ভাগ্যকে বিশ্বাস করো তোমরা আমি যে রুজি দিয়েছি তার হালালটা খাও সব সময় কিন্তু আল্লাহ আল্লাহতালা বলেন আমি যেটা দিয়েছি কোনো সময় বলেন না যে তোমার রুজি তুমি খাও সবসময় বলেন যে আমি যেটা দিয়েছি সেটা তুমি খাও এটা আল্লাহ সবসময় বলেন যখনই আল্লাহ বলেন কিছু দান করো তখন বলেন যে আমি যেটা দিয়েছি সেখান থেকে দান করো আমি তো তোমাকে খেতে দিয়েছি সেখান থেকে দান করো এইভাবে বলেন

আর সত আমল করুন নবীগণের সাথে সত আমলের কথা উল্লেখ আছে অত্র তিনটি আয়াতে যেভাবে আল্লাহ বললেন এক পৃথিবীর সকল পুরুষ নারী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই তোমরা হালাল পবিত্র রুজি খাও দ্বিতীয় নম্বর আয়াতে বললেন পৃথিবীর মোমেন পুরুষ নারী এবার সব মানুষ নয় পৃথিবীর মোমেন পুরুষ নারী আমি যেটা খেতে দিয়েছি তার যেটা পবিত্র সেটা খাও তিন নম্বরে বললেন হে নবী রাসুল গণ আপনারাও পবিত্র খান আর সৎ আমল করুন আপাতত তিনটি আয়াতে সব মানুষ মমেন পুরুষ নারী মানুষ আর নবীগণ মানুষ এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ আল্লাহতালা হালাল রুজি খাওয়ার জন্য আদেশ করলেন তার মানে হালাল রুজি জরুরি হালাল রুচি উপার্জন করতেই হবে আর হারামের ব্যাপারে বললেন হারাম হল অপবিত্র ওটা খাওয়া হবে না আর সুদের ব্যাপারে বললেন এই না হে পৃথিবীর ईमानदार পরহেজগার মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ো না আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ জারু মা বাকিয়ামিনআর রিবা হে পৃথিবীর পরহেজগার পুরুষ নারী তোমরা সুদ ছেড়ে দাও যদি আমাদের অন্য আলোচনায় বলা আছে যে আল্লাহ তালা বলেছেন ইয়া রেবা ঐুরবি সাদা কাত সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয় এটা আল্লাহ বলছেন আর আল্লাহর নবী বলছেন

আল্লাহ বললেন সুদ খেলে মানুষের টাকা কমে যাবে আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস হবে আর হাদিসের সমন্বয়ে আমি সব সময় বলছি যারা সুদ খাবে তাদের একদিন ভিক্ষা করে খেতে হবে হয় সেই ভিক্ষা করবে না হয় তার ছেলে ভিক্ষা করবে না হয় তার নাতি ভিক্ষা করবে সুদের টাকা থাকবে না একদিন না একদিন তাকে ভিক্ষা করে খেতেই হবে তো তালা বললেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় এটা আল্লাহ বললেন আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস্ব হয় তো কোরআন হাদিসের সমন্বয়ে আমি বললাম যে ভি যারা সুদ খায় তারা একদিন কি করে খাবে ভিক্ষা করে খাবে এই টাকা থাকবে না সুদের ফলাফলে সব টাকা কিছু মানুষের হাতে চলে যাবে আর সুদের ফলাফলে পৃথিবীর সব টাকা পৃথিবীর কিছু দেশে চলে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এইটা হলো সুদের ফলাফল সম্মানিত দিনী ভাই বোন এইবার চলেন আল্লাহ নবী একটু হালাল রুজি সম্পর্কে কি বলেন বলেন এই ছেলেরা জায়গা সংকীর্ণ জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি অতএব প্রথমে আমরা আপনাদেরকে অনুরোধ করি আপনারা যে যেখানে আছেন দাঁড়িয়ে হোক বসে হোক কষ্ট করে হলেও কিছুক্ষণ কথা শুনবেন দশ মিনিট শুনে হাঁটতে থাকবেন এ নোংরা আচরণ দেখাবেন না আর এখন কোনো কাজ করবেন না মহিলাদের জায়গা মহিলাদের তুলনায় একেবারেই কম যারা আপনারা দিনী বোনেরা আছেন সম্ভব হলে বসেন সম্ভব না হলে এক পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা শোনেন আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবোই করবো ইনশাল্লাহ তার মধ্যে একটা কথা বলে রাখি এম এক কথা বলছো কেন বলছি আমি যে চুপ থাকো কথা বলছো কেন মেয়ে মানুষ সরম করো না কেন সরম বেঁচে খেয়েছো লজ্জা করো না কেন লজ্জা সরম বেঁচে খেয়েছ নাকি ঢং করে কথা বলতে বলতে এসেছো আবার ঢং ঢং করে কথা বলতে বলতে চলে যাও কেন তোমাদের পিতা কঠোর হাতে কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না তোমাদের স্বামীরা কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না মুখ বন্ধ রাখো কাউকে কিছু বলতে হলে হাতেরই সারাই বলবা একবার টোটালে মুখ বন্ধ রাখো দেখো আব্দুর রহমান আউফ বলছেন যে আল্লাহর নবী বলেছেন ইন্নাল মার আতাইজা সল্লাত খামসাহা নিশ্চয় মহিলারা যখন পাঁচ অক্ত সলাত আদায় করে অসমাত শাহরাহা রামাজান মাসের শ্যাম পালন করে ও আতাদ বালাহা স্বামীকে মেনে চলে আহাসানা ফারজাহা জেনাই লিপ্ত হয় না ফালতাদখুল মিন আইয়ে বাবিন মিন বাব মিন আবওয়াবিল জান্নাত সাত তখন ও জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে কথা তো আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক পাঁচাত্তর সালাত দুই রামাজান মাসের তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মানতে হবে মিঠে লাগলেও মানতে হবে আপনি বলছেন যে আমার স্বামীর মুখ খুব খারাপ সেই জন্য তাকে মানতে তার সাথে বসতে উঠতে ভালো লাগে না সপ্তাহ যায় মাস যায় তার সাথে কথা বলেন না খাওয়ার পানি বলেন মেয়েকে তোর বাপকে খাওয়ার দিয়াই বৌমাকে বলেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো আর আপনি কোনো সময় পানি নিয়ে গেলেও থেকস করে হেঁটে চলে যান তো এইটা তো হবে না আপনি সংসার খোলা করে নেন আপনার পূর্ণ অধিকার আছে কাজী সাহেবের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন আর এক জায়গায় বিবাহ বসেন কোনো সমস্যা নেই পূর্ণ অধিকার আছে স্বামী যেমন তালাক দিতে পারে আপনিও তেমন খোলা তালাক নিতে পারেন এই সংসারে থাকলে কথা বলেই থাকতে হবে এই সংসারে থাকলে তাকে মেনেই চলতে হবে এ কথাই ঠিক নারীরা যখন চারটা কাজ করে এক পাঁচাত্তর সালার দুই রামাজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তখন তার জন্য সব দরজা খোলা এই কথা তো আমরা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন স্বামীকে মেনেই নিতে হবে যতবার জান্নাতের কথা এসেছে ততবার কথার সাথে স্বামী জড়িয়ে আছে আল্লাহ রসল একদিন বলছেন শোনায় মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই কে এই যা আমার আতা স্বামী আদেশ করলে পালন করে যে সে হলো সবচেয়ে ভালো নারী দুই নাজারা স্বামী কথা বললে হাসি মুখে বলে ওয়াইজা যা গা বা না যাথু স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না জেনায় লিপ্ত হয় না স্বামীর অবর্তমানে মোবাইল ব্যবহার করে না এই তিনটে গুণ আছে যার সেই হলো পৃথিবীতে সবচেয়ে ভালো নারী তো স্বামীর সাথেই তো কথা জড়িয়ে গেল এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এই হলো সবচেয়ে ভালো নারী কথা তো আমি বলিনি এইভাবে কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন শান্তি এখানেই আছে বলবা আমি হচ্ছি দিনাজপুরের গ্রামের মেয়ে একটু লবণ ভাত হলেই যথেষ্ট শাড়ি মোটা হোক চিকন হোক তাতে আসে যায় না পাউডার মনো কিছু থাকলেই কি আর না থাকলেই কি আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান থাকিবে না অভিমান মানে এই রোজাই তুমি একটা আমাকে শাড়ি দিবা তার নাম অভিমান দে তুমি আমাকে একটু স্বপ্নপুরি নিয়ে যায়ো তার নাম অভিমান অভিমান তো যখন যখন হবে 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 না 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 দুই একটা তখন অভিমানকে বলিয়ে নিবে বল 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 তোর স্বামীকে বল যে তুমি আমার কোনো কথাই মানো না তুমি তো একটা শাড়ি দেওয়া তুমি তো আমাকে স্বপ্ন নিয়ে গেলে না স্বপ্নপুরীর মুখের ওপরে ছবি আছে ওখানে যাবেন কিভাবে মূর্তি আছে আমার তো টয়লেট পেপার পায়খানার জন্য যাব না আমি যদি পেশাবের প্রয়োজন লাগে ওখানে যাব না অন্য জায়গায় যাব, খানিক দেরি করে কোন রকম কষ্ট করে পার হয়ে যাব তোমার যাওয়া কেমনে সাজে মানুষের বিবেচনা পশুর মতো হয়ে যাবে মানে থাকবে না আল্লাহ নবী বলছেন সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সমাজে যেদিন কোনো মানুষের বুদ্ধি বিবেচনা থাকবে না সবাই যেদিন আগাছা ঘাস হয়ে যাবে ঘাস ধান গাছ রাখে আর মানুষ কি গাছ উঠিয়ে ফেলে ঘাস উঠিয়ে ফেলে তাল্লা নবী বলছেন মানুষ যেদিন ঘাস আগাছা হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন মানুষ সদা অঙ্গীকার পূর্ণ করবে না সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন মানুষের মতবিরোধ এইভাবে বেড়ে যাবে ডান হাতের আঙ্গুল যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢোকে গেল কেউ কারোর কথা মানবে না বড় ছোট কেউ কারো কথা মানবে না মসজিদে মারামারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানে না সেদিন হবে সেদিন যুগের যখন বললেন তখন সাহেব বলেন তাহলে কি করবো বলেন আপনি যে এভাবে বলছেন বলেন কি করতে হবে বলছে এক মুখখান বন্ধ রেখো মুখ খুলিও না দুই বাড়িতে থেকে স্বপ্নপুরি যায় না স্বপ্ন কিন্তু হাদিসে নাই এটা আবার তোমরা উল্টা বুঝিও না বাড়িতে থেকে কোনো দাম নেই যেই শিক্ষা সফর ছবি দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর পিকনিক দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর গান বাজনা বাদ্যযন্ত্র দিয়েই পূর্ণ যে শিক্ষা সফর নোংরামি ছেলে মেয়ে দিয়ে পূর্ণ যে শিক্ষা সফর পাপ দিয়ে পূর্ণ গুনা দিয়ে পূর্ণ সেটা কোনোদিন শিক্ষা সফর হতে ওটা সফর ওটা হলো শয়তানি সফর ওটা ইবলিশ দিয়ে ইবলিশ বলে চল চল এভাবে কর এভাবে কর বেটা ছেলে বেটি ছেলে ছবি তোল এরা তো বোকা মানুষ বুঝতে পারেনি যে ইবলিস করছে এগুলো যখন ছবি উঠে তখন ইবলিস বলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো সব বোকা মানুষ সব মাথাতে গোবর আছে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না কালা কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর মতো বরং শ্রীগালের চেয়ে খারাপের কথা আল্লাহ বলছে এইটা আবার দিনাজপুর মানে দিনাজপুর মানে কি বলতে চাইলেন দিনাজপুর মানে বলতে চাইলাম